তুমি কে, আমি কে? বাঙালি, বাঙালি।
বাপ এসেছে, বাপ এসেছে, বাপ এসেছে।
পশ্চিমবঙ্গ কি একমাত্র রাজ্য যেখানে সর্বধর্ম, সর্বমত, সর্বজাতি থাকে? হ্যাঁ, পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য? এই বামপন্থীরা বলছে কেরল কি? কেরল তো ইনফ্যাক্ট সেখানে 54% হিন্দু, ঠিক আছে, 20 কত পার্সেন্ট মুসলমান, 20 কত পার্সেন্ট খ্রিস্টান, সর্বধর্ম। এত বাঙালি ওখানে কাজ করতে যায়, এত হিন্দুস্তানি ওখানে কাজ করতে যায়, তামিলরাও যায়, কেরলের মালায়ালিরা আছে, তাই সর্বজাতি রয়েছে, সর্বমতও রয়েছে, ওখানে সিপিএম রয়েছে, কংগ্রেস রয়েছে, বিজেপি রয়েছে, তাহলে সেখানে মালায়ালি বাধ্যতামূলক কেন? মানে এই যে ঘর জ্বালানি পর ভোলানি, এই রাজনীতি প্রতি দল থেকে আমরা ধ্বংস করে দেবো। এবং আমি ধন্যবাদ জানাতে চাই সৃজন ভট্টাচার্যকে, যে সিপিএম এর বা বামপন্থীদের, সিপিএম এর কিনা জানি না, বামপন্থীদের এই মতামতের সঙ্গে সে এগ্রি করে না, সে বাংলা বাধ্যতামূলক পক্ষে সওয়াল করেছে। আমরা বাঙালি জাতির পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই।
জয় বাংলা। বাপ এসেছে, বাপ এসেছে, বাপ এসেছে।